ছোটোবেলা কষ্ট পেলে জোরে জোরে কাঁদতাম যাতে সবাই শুনতে পায়, আর এখন কষ্ট পেলে লুকিয়ে লুকিয়ে কাঁদি যাতে কেউ শুনতে না পায়। পরের ছেলে যখন নিজের মেয়ের কথা শোনে তখন গর্বে মায়ের বুক ভরে যায়, আর নিজের ছেলে যখন বউয়ের কথা শোনে তখন আর তার সহ্য হয় না। তখন ছেলে অমানুষ আর বৌমা ভালো না। পুরুষ মানেই ধর্ষণকারী নয়। একজন পুরুষের বুকে নারীর সবচেয়ে নিরাপদ স্থান যদি সেই পুরুষটি চরিত্রবান হয়। টার্গেট নিয়ে কাজ করি, তাই তিনটায় উঠে নামাজ, সেহেরী, House cleaning, ইফতার সবটা একা সামলাতে পারি, আলহামদুলিল্লাহ। ষষ্ঠ রোজার অল্প ইফতার আয়োজন। নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো চলো বরাবরের মতো না ব্লগটা আজকেও সকাল থেকেই শুরু করে দিলাম। যেহেতু আমার ব্লগ বিকাল চারটায় প্রত্যেক দিনে আসে, তো সেই জন্য সংসারের টুকিটাকি কাজকর্ম হোক মানে সেইগুলো দিয়েই আমি আর কি ব্লগটা শুরু করি। তো আজকের ব্লগটা একেবারে বিছানা গোছানো থেকেই শুরু করে দিলাম, কারণ মানে সকালে একটা এনার্জি পাই। আর দেখুন, যেহেতু রাত্রিবেলা তিনটের সময় ঘুম থেকে উঠতে হয়, উঠেই ঘুম থেকে উঠেই তাহাজ্জুদ পড়তে হয়, তারপর বেতের নামাজ যে তিন রাকাত রেখে দিই সেটা পড়তে হয়, আর নফল চার রাকাত নফল পড়তে হয়, তারপরে চিহুড়ি খেতে হয়, চিহি চিহড়ি খেতে হয়, তারপরে চিহড়ি খেয়ে কিছুক্ষণ অপেক্ষা করে তারপরে ফজর পরে ওই এক দেড় এক দেড় ঘন্টা ঘুমোতে পারি, এর থেকে বেশি ঘুমোতে পারি না। তারপরে সকালবেলা এই শুরু হয় কুরুক্ষেত্রের যুদ্ধ, এই এই বাসন ধরে মানে মুরগিদের খাবার দাও, কবুতরদের খাবার দাও, পোচা লাগাও, ঝাড়ু লাগাও, গোসল করো, নিজের কাপড় ধো, আবার কোরআন তেলাওয়াত তো আছেই, রোজা তো আছি আমি আলহামদুলিল্লাহ। তো আজকে মেয়ে রোজা নেই, মেয়ে বলছে কি একদিন পর পর আমি রোজা রাখবো, আর ছেলে রোজা রাখছে না এই কারণে ছেলের আবার ফাইনাল এক্সাম শুরু হয়ে গেছে, সেই জন্য ছেলে রোজা রাখছে না।
তো আমি চেষ্টা করি কি সাত সকালে আর কি সমস্ত কাজ কমপ্লিট করে, সংসারের সমস্ত কাজ কমপ্লিট করে একা হাতে কোরআন তেলাওয়াত করতে বা একটু এক দু এক দেড় ঘন্টা নিজের জন্য সময় বের করে যে ঘুমাবো দুপুরবেলা, সেটা আর কি করতে চাই। আর গোসল সেরে রোদের মধ্যে না বসলে চুলটাও ঠিক শুকায় না, আর ভালোই লাগে না। রোদের মধ্যে কমসে কম দশ পনেরো মিনিট থাকলে ভালোই লাগে আর কি, চুল শুক চুলও শুকিয়ে যায়, আবার শরীরটাও ইয়ে হয়ে যায়। তো আমি একটু এক্সারসাইজ করে নিই অল্প একটু। তো চিহড়িতে আমি কিন্তু রান্না করি না, ওই ইফতারের সময় রান্না করে রাখি, সেইগুলোই আর কি ভালো করে ওই কম্বলের তলায়, জানোই তো গরিবের হটপট, সেই কম্বলের তলায় রেখে দিই ঢেকে। তো ওই চিহিড়িতে আর কি ওইটাই খাই, কারণ যেহেতু কোনো দিন আমি একাই আর কি চিহড়ি খাই, কোনো দিন মেয়ের সাথে খাই, সেই জন্য অত আর রান্না করতে ইচ্ছা করে না। আর অত পথ আমি রান্না করি না, ওই একটা দুটো বড় জোর তিনটে, এর বেশি রান্না করি না, যেহেতু হাজব্যান্ড বাসায় নেই, প্রবাসে আছে, আর ছেলে তো রোজা থাকে না, মেয়ে কোনো দিন থাকে কোনো দিন থাকে না, আমার একার জন্য না অত কিছু পদ রান্না করি না। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর এই যে দেখুন কয়েকটা আর কি কাপড় চোপড় আছে গুছিয়ে নিচ্ছি। আর যেহেতু রমজান মাস, পবিত্র মাহে রমজান, তো মানে সমস্ত কাজ না পরিষ্কার পরিপাটিভাবে করলে নিজেকেও ভালো লাগে। আর মানে আমি কিন্তু সকালবেলায় যে সমস্ত কাজ গুছিয়ে পরিপাটিভাবে রাখি, আর বিকেলের দিকে মানে অত আমার ইয়ে হয় না, মানে তাড়া হয় না, মানে বিকেল আসরের নামাজের পর আমি আর কি রান্না শুরু করে দেই। জানোই তো ইন্ডাকশানে রান্না খুব দেরি হয়, খুব দেরি হয়, বাপরে বাপ। মানে আমার গ্যাসই ভালো, গ্যাসও ভালো আর মাটির উনুনও ভালো। আর যে রাইস কুকারে যে ভাত হয় সেই ভাতগুলোও কিন্তু এক দেড় ঘন্টা লাগে হতে, যেহেতু নষ্ট হয়ে গেছে রাইস কুকারটা, একটু লাঠি টাঠি ঢোকা দিয়ে আর কি শিলবাট শিলপাট্টা দিয়ে ওজন দিয়ে আর কি রান্না করতে হয়। সেই জন্য আর কি আমি ভাতটা আগেই বসিয়ে দিই বসিয়ে দিই। ওই আসরের সময় সবজি বানাই, আর ভাতটা আমি তিনটের সময়ই বসিয়ে দিই, বিকাল তিনটায় বসিয়ে দিই। ওই হতে হতে মনে করো এক দেড় ঘন্টা লেগে যায়, কোনো সময় দেখা গেল লাইট চলে গেল, তো এইরকম আর কি। তো এবার আমি আর কি বিছানাটা গুছিয়ে নিলাম, কয়েকটা কাপড় গুছিয়ে নিলাম। এবার আলমারিটা একটু মোছামুছি করে নেব, কারণ দেখুন ঘর বাড়ি আমি কিন্তু প্রত্যেক দিনই মোছামুছি করি, একবার হলেও মোছামুছি করি, দুইবার আমি করি না, একবার হলেও মোছামুছি করি। তাহলে ওই যে ধুলোবালি যে লেগে থাকে, জানোই তো আমার বাসা মেইন রোডের সামনে, ধুলোবালি সবসময় লেগেই থাকে। আর যাই হোক, ছেলের পরীক্ষা দুইটা হয়েছে, আরও কালকে একটা হবে। আজকে হচ্ছে জুমা মোবারক সবাইকে, শুক্রবার আজকে। তো ছেলে আর কি, ছেলেকে বললাম যে হ্যাঁ আজকে আর কি মানে রান্না বলতে কি, সকালবেলায় কালকে রাতের একটু মটন রাখা আছে, আর এক গ্লাস চাল বসিয়ে দিয়েছি, ছেলে মেয়ে যেহেতু খাবে, আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি আর কি। আলু সিদ্ধ আর ওই মাংস দিয়ে দুজনে খেয়ে নেবে। আর আমি রান্না করতে করতে, আমরা তো খাই, জানোই তো দুপুরের খাবার আমরা চারটে সাড়ে চারটে খাই, তো আমার রান্না হতে হতে চারটে সাড়ে চারটে বেজে যাবে, তখন ওরাও খেয়ে নেবে। আর একবার ফের আমার সাথে আমি যখন ইফতারি করব তখন আমার সাথে খাবে, আবার আমার আব্বা স্পেশাল একটা নাস্তা দেবে, সে নাস্তাও খাবে ওরা। তারপরে আবার আমি রান্না করব সাড়ে নটা দশটার সময়, আবার একটা ডিম হোক, মাছ হোক, মাংস হোক, যে কোনো একটা পদ রান্না করবো, বা মাংস হোক, যে কোনো একটা, তখনও ওরা খাবে দশটা সাড়ে দশটায়। বা মানে আমি যে টাইম খাবো ওরাও ওই টাইমই খাবে আর কি। তো এবার আমি টেবিলটা গুছিয়ে গুছিয়ে নিলাম। এবার আমি ওই কিচেন কিচেনের মশলার জারগুলো একটু শুকনো কাপড় দিয়ে মুছে নেব, আর ওই মানে গ্যাসের চুলোটাও মুছে নেব। আর একটা কথা হচ্ছে, গ্যাস চুলোটা যে ঠিক করে নিয়ে এসেছি স্টিলের, তো আমার ভাইকে বলেছিলাম যে একটু সেট করে দাও, ও বলছিল কি ঠিক আছে তুমি যাও, আমি দশ মিনিটের মধ্যে যাচ্ছি। তো সেদিন আর হলো না, আসলোই না। তারপরে দিনে গেলাম যে যাও তুমি, আমি কুড়ি মিনিটের মধ্যে যাচ্ছি, তো গেলই না। দুই দিন ফিরিয়ে এসেছি, গ্যাস চুলা আর লাগানো হয়নি। তো আজকে আবার গিয়ে বলবো যে না, দশ মিনিট পনেরো মিনিট যেতে হবে না, তুমি আমার সাথে গিয়ে আমার সাথে গিয়েই আর কি গ্যাস চুলাটা আমাকে লাগিয়ে দাও। কারণ দেখুন মানে সবসময় তো কারেন্ট থাকে না, কোন সমাজে চলে যায়, তো সেই জন্য আর কি আমি ওই গ্যাস চুলাটা একটু সেট করে নিলে আমার পক্ষে সুবিধা হবে আর কি। তো এ দেখুন মানে স্টিলের যে রেকগুলো আছে এগুলো কিন্তু আমি এর আগেই রমজানের আগেই ক্লিন কিন্তু ক্লিন করে নিয়েছি। যাই হোক ক্লিন করে নিয়েছি, ভারী ভারী কাজগুলো কম্বল ধুয়ে নিয়েছি, আগেই করে নিয়েছি। আর এখন কোনো মোটা মোটা কাজ নেই। এখন আর কি মনে করো ঈদের আগে আগে, মানে ঈদের আর কি চার পাঁচ দিন আগে আগে মানে আরও একটু ধোয়া কাচা করব। সেটা হচ্ছে ওই ওই মশারিটা করব, মশারিটা ধোয়া কাচা করব, বালিশের কভার ধোয়া কাচা করব, আর বেডশিট তো করতেই হবে। আর আমার বেডশিট তো আমি প্রত্যেক দিনই ধুই না। আর এখানে চাল আমি হাঁড়ির মধ্যে ঢেলে নিলাম। এখানে পাঁচশো টাকার চাল ছিল, এক বস্তা টাকা ছিল না, সেই জন্য পাঁচশো টাকাই দিয়ে আর কি চাল নিয়ে এসেছে ছেলে। তো হাঁড়ির মধ্যে রেখে দিলাম। আমি ওই খাটের তলায় আর কি রেখে দিই হাঁড়ি, সবজিপাতি ওখানেই রেখে দিই। যেহেতু এপাশে জায়গা নেই, জায়গা মানে অল্প স্বল্প জায়গার মধ্যে আমাকে মানে আর কি অ্যাডজাস্ট করে নিতে হয়, তো সেই জন্য আর কি। তো আমার যেহেতু ছোটো বাচ্চা নেই, তো আমার একটা বেডশিট যদি আমি পনেরো দিনও পরিষ্কার না করি, দশ দিনও পরিষ্কার না করি, একেবারে খুব সুন্দর থাকে। কারণ আমি তো ওই দুপুরবেলা যদি একটু আরাম, দুপুরবেলা আধা ঘন্টা এক ঘন্টা আরাম করলাম, আর রাত্রিবেলায় ঘুমাইলাম, দুইবারে আমি বিছানায় উঠি, সেই জন্য আমার বিছানা অত নোংরা হয়ই না, নোংরা হওয়ার কোনো প্রশ্নই নেই। আর ছোটো বাচ্চা যদি থাকতো তাহলে ধুলোবালি সব সময় ধুলোবালু পায়ে এসে চড়তো, তাহলে দাগ লেগে থাকতো, নোংরা লেগে থাকতো, সেটা হবার কোনো সম্ভাবনা নেই। সেই জন্য আমি বেডশিট কিন্তু ওই দশ দিনে পনেরো দিনে পরিষ্কার করি। এক সপ্তাহে আমি ধুই না, এক সপ্তাহে নোংরাই হয় না, তো ওই জন্য আমি ধুই না। তো নোংরা হলেই ধুতে ইচ্ছে করে। তো যাই হোক, তো এই যে দেখুন বাইরের পরিবেশটাও তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, সকালের পরিবেশটা। এই যে দেখুন আমার লাউ শাক যা হয়েছে এই গ্রামে এর মধ্যে, আমি কিন্তু প্রত্যেক দিনে দুটো একটা করে লাউয়ের ডগা কেটে কেটে একটু ঝোল করি, কোনো দিন সর্ষে বাটা দিয়ে একটু মাখা মাখা করি আলু দিয়ে। বাড়ির সবজি বলে কথা, সার টার নেই, এইগুলো কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। কিন্তু ছেলে খায় না, দুর্ভাগ্যবশত ছেলে কিন্তু কোনো শাক সবজি, সবুজ কোনো শাক সবজি পাতে নেয় না। আর মেয়ে কিন্তু নেয়, মেয়েও আগে নিত না, এখন খায়, কারণ দেখে যে সবুজ শাক সবজি খেলে শরীরের পক্ষে উপকার। তো কবুতরদের তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। আমার দুর্ভাগ্য কপাল, কবুতর ডিম পেরেও আমার আর দু তিন দিন বাকি ছিল, সে ডিমটা ফুটলো না। আমার মনে হয় আরেক জোড়া ছোটো কবুতর নিয়ে এসেছি, সেই কবুতর ওর বাসায় উঠেছিল, সেই জন্য মনে হয় ও বিরক্তিবোধ হয়ে তা দেওয়া বন্ধ করে দিয়েছে। আরেকটা কবুতর ওখানে দেখালাম, ও কিন্তু ঝিমোচ্ছে, ওকে আমি সকালবেলা খালি পেটে রসুন খাইয়েছি অফ ক্যামেরায়, আর একটু অল্প একটু খাবার খাইয়েছি। আর মুরগিদের তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। আর একটা মুরগি একটা মুরগি আর কি ডিম দিচ্ছে, তো আমি বিরক্ত করলাম না, পরে বিকেলের দিকে আমি ডিম তুলে নেব। কালকে তো ডিম তোলাই হয়নি, কারণ কালকে আমি কুচবিহারে গিয়েছিলাম আমার বোনের, না সরি মামার মেয়েকে দেখতে গিয়েছিলাম, সেই জন্য কাল ডিম তুলি নেই। আজকে হয়তো কয়েকটা ডিম বেশি হবে। তো লাউয়ের আগা দুটো আর কি কেটে নিচ্ছি, ওখানে একটা ছেলে কেটে দিল, আর লাউয়ের আগাগুলো ওপাশে ঝুলিয়ে ঝুলিয়েছিল, তো ছেলের দ্বারাই আর কি উপরে তুলে নিলাম। আর একটা খুব ঝুলিয়েছিল, এটা কেটে নিলাম, আর নিচ থেকে একটা কেটে নিয়েছিলাম, দুটো হলে হয়ে যাবে। মেয়ে আর আমি তো দুটো আগা হলে ফাটাফাটি। আর এখানে দেখুন কুল শুকাতে দিয়েছি, আর পুরো উঠানটা নিচের ছাদ বাগান উঠানটা ঝাড়ু দিয়ে নিয়ে, ঝাড়ুটা ধুয়ে নিয়ে কলতলাভাবে পরিষ্কার করে গোসল টোসল সেরে তারপরে ঝাড়ুটা শুকোতে দিয়েছি টিনের চালিতে। আর এখানে দেখুন ভাত হচ্ছে, ছেলের আর মেয়ের জন্য এখানে আলু ভাতে দিয়েছি, আর বেশি চাল দিইনি, এক গ্লাস চাল দিয়েছি, ওদের দুজনের হয়ে যাবে। আর রাতের এই যে দেখুন একটু মটন রাখা ছিল তাই। তো এই যে দেখুন বিছানাটা বিছানাটাও আমি একেবারে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। তো যাই হোক, এভাবে বিছানা ঘর বাড়ি পরিষ্কার পরিপাটি থাকলে না নিজের মনটাও খুব চনমনে হয়ে ওঠে। কালকে না ওই কুচবিহার থেকে আসার পথে আমার বোনের বাসায় ঢুকেছিলাম, তো বোনের ছেলেকে বলেছিলাম তো কাঁচকলা কেটে রেখে দিয়েছি, এখানে কয়েক ধরনের আর কি বীজ দিছে, সেগুলো রোপণ করব আমার ছাদ বাগানে। তো এখানে আবার একটা ভোগ পাতার গাছ দিয়েছে, এটাও আমি রোপণ করব, তোমাদের আরেকদিন দেখিয়ে দিব আর কি। আর বাইরের যে পাতাগুলো আছে ওইগুলো ছিঁড়ে রেখে দেবো।